Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তুমি যেখানে গেছিলা ওখানে আর যাইও না। ওই মায়াবতী সরকার মানুষটা ভালা না, অনেক ভয়ঙ্কর। হারেস তালুকদারের থেকেও ভয়ঙ্কর। তোমারে পাইলে খুন কইরা ফেলাইব।
যদি পারি তাহলে সারা গ্রামের মানুষকে আমি মায়াদের বিরুদ্ধে দাঁড় করাই দেবো।
হ, এইটা হইলে তো হারিস কাকা খুব খুশি হইব। তয় খৈনির অবস্থা বিশেষ ভালো না, বাঁচবো না মরবো বুঝতে পারতেছি না।
কি কইতেছ? হইনি বাঁচবো না?
শুনলাম লিভার সিরোসিস। হারিস কাকা তো এই নিয়ে খুব ভাঙ্গা পড়ছে। আমাকে উচিত কিন্তু তার পাশে দাঁড়ানো।
আসলে মানুষটা না সারাটা জীবন ভুল বুঝে আসছে।
তার কারণও ছিল, সে যে খুব ভালো মানুষ তা তো না। সারা জীবন অনেক মানুষের অনেক খারাপ করছে, কোনোদিন কারো কাছে ক্ষমা চায় নাই।
দেখ শোনো, আজকে রাইতে কিন্তু আমরা কিন্তু বাইরে দিচ্ছি।
সেটাই।
সাদেমান খারা, তুই এই হ্যান্ডে আইতাছস আর আমি তোরে কোথায় কোথায় খুঁজতাছি।
আমারে খুঁজতেছো কেন? আমারে খুঁজতেছো কেন?
ভাই আমার একটু থাকতে দিবি?
কি আমি তোমার থাকার জায়গা দিব? কার কাছে কি আবদার করতেছো কেন? তোমার নিজের বাড়ি আছে, বউ বাচ্চা আছে, হ্যাঁ লোকে থাকবা, আমি কেন তোমার থাকার জায়গা দিব?
আরে বুঝছস না কে, হারেস কা আমারে খুঁজতাছে, পাইলে সেরাম সাইজ দিব। হ্যাঁ তুই তুই আমারে রাখ, আমি তো বাড়িতে যাইতে পারতাছি না, বুঝছস না? আমারে রাখ, আমি তোরে মেলা টাকা দিব।
মেলা টাকা আছে না, আওয়াজ দাও।
শোনো তিন করি ভাই, তোমার একটা কথা কই। মনে করো তুমি বিশেষ পরীক্ষা দিতে গেছো, একটা প্রশ্ন হয়েছে পরীক্ষার মধ্যে যে খালি কলস বাজে বেশি, উদাহরণ সব বুঝিয়ে দাও। উত্তরটা কি হবে জানো? তিন করি। বুঝো না ব্যাপারটা? ব্যাপারটা হয়েছে যার কাছে মাল আছে, আইটেম আছে, সে কখনো আওয়াজ দিব না, গাপটি মেরে থাকবো। আর যার কাছে মাল নাই, আইটেম নাই, হে দেখবে লাভ আইব, ঠন টন আওয়াজ দিব, বুঝছো না? ওই যে ফুসকুনিতে মাছ যেটা বড় টুস করে আওয়াজ দিব, আর যেটা ছোট হে দেখবে বাইরে মেরে পানি সব লাড়ে ফেলাইতেছে। তোমার অবস্থা তাই, বুঝছো?
আচ্ছা, মেলা উদাহরণ দিলি, বিসিএস ক্যাডার, বড় মাছ ছোট মাছ। নে তোর বিসিএস প্রশ্নের উত্তর নে।
হুম,
এই যে তোর
কি?
বিসিএস এর উত্তর, আরো আছে, যা চাবি তাই পাবি।
হ্যাঁ, একটা নোট মনে অরিজিনাল মনে হইতেছে, কারণ এটা ফাইটা ছিঁড়ে গেছে গা। হ্যাঁ, আর বাকিগুলা কোন মেশিনে ফটোকপি করছো? তো ফটোকপি মনে হইতেছে।
তুই যেমন নরম দুর্বল তেনা তেনা, এর লেগে তোর কাছে তেনা তেনা সব অরিজিনাল মনে হয়, এগুলাও অরিজিনাল। তুই বাজারে গিয়া খরচ কর, খরচ করে যখন ফিরাইবি তখন আমারে কইবি যেগুলো অরিজিনাল না ফটোকপি। তুই খালি ভাই আমার রাত্রে থাকার ব্যবস্থাটা কইরা দে।
না না, তুমি হারেস কাকার লোক, তোমার যদি আমি বাড়ির জায়গা দিই, তুমি আবার ফোন করে ওই জহিরে নিয়ে আসবা।
আরে না কি কস, জহির পাইলে তো আমার এই ধরে গাইড আইব। তুই বুঝতাছস না, কই তোরই জহিরে আমার পিছনে লাগায় রাখছে, ওই বুঝা ফেলাইছে আমি ওরে আর রাখুম না। ওই জহিরে পাইলে আমার সাইজ দিব রে ভাই।
হুম,
আর আমি যদি কই তরিরে না রাখি না, ওই জহির লাত্তি দিয়ে ভাগাই দিব, তখন না খেয়া থাকবো।
<laughs> তুমি আসলে বোকার জগতে বসবাস করতেছো তিন করি ভাই। তোমার দাড়ি মোষ হ্যাঁ খামাখা ফাঁকছে। তুমি বড় হয়েছো, তোমার কিন্তু বয়সে বড় হয়েছো, কিন্তু বুদ্ধি ফাঁকে নাই। শোনো, তোমার একটা কথা কই, মায়া মানুষের যদি যৌবন থাকে ওর ভাতের অভাব হয় না, ও কোনোদিন কষ্টে থাকে না। মানে তোমার বউ যে না তার স্বভাব দেখবা ঠিকই কাম কাজ শুরু করে দিব।
ভাই হেল লাগেই তো কইতাছি, ওরে আমি ছাইরা দিমু, তুই বুঝতাছস না ভাই। এই শোন, ওই হারেস তালুকদার আমার বিশাল বড় ক্ষতি করে ফেলাইছে, ওই কৈতুরির মতন একটা মাইয়ারে আমার গলায় ঝুলাই দিছে।
মাপ চাই, হ্যাঁ আমরা তো পাগলা কুত্রা কামাই নাই, আমি খালকাই না কুমির নিয়ে আসবো না, আমি তোমার জায়গা দিই, হ্যাঁ আর হারেস কাকা আইসা আমার লগে শুরু করে দেখ। হ্যাঁ
সারা জীবন আমি হারেস তালুকদারের শত্রু মনে করে আইতাছি, আর তুই এই সব কথা কইতাছস। ভাই শোন, তুই খালি আমার আজকের রাতটা রাখ, হ্যাঁ কাল তোরা কিচ্ছু করার লাগবো না, দিনে আমার কোনো উপকার করার লাগবো না।
ঠিক আছে, আমার তো আবার দিল নরম, আত্মমানবতা সেবায় নিয়ে যেতে থাকি। হ্যাঁ, এত করে যদি অনুনয় বিনয় করতেছ, ঠিক আছে দিলাম, কিন্তু কয় টাকা দিতে পারবা?
তুই কত চাস? যা চাবি তাই পাইবি।
না, আপাতত তোমার হাতে যা আছে ওইটাই দাও।
কস কি, এক রাইত রাখুনের লাইগা এতগুলো টাকা?
কেডা কইছে তোমার এক রাত? কথা একটু দুলেন বেশি কও। তুমি এখন থেকে যত রাত ইচ্ছে আমার বাড়িতে থাকবা, খাবা, ঘুমাবা, সব কিছু আমার বাড়িতে হবো, নো চিন্তা টু ফুর্তি। তাই খাইলে কিন্তু টাকা দিতে হবে, খাওয়ান দাওয়ানোর একটা টাকা আছে না?
আচ্ছা দিমু, কোনো সমস্যা নাই, আমার কাছে মেলা টাকা আছে,
আচ্ছা, এত টাকা তুমি কই পেলা?
ব্যবসা কইরা পাইছি। ওই যে গ্রামের সবার কাছ থেকে যে টাকা লইয়া গেছিলাম না, এই টাকা দিয়ে ব্যবসা করছি, ব্যবসা কইরা তারপরে টাকা জমাইছি, এরপরে গ্রামে ফিরাইছি।
ও, তুই হ্যাগর টাকা ফেরত দিছ?
কেমনে ফেরত দিমু? আউনের পর কি তিষ্টাইতে পারতাছি নি, দৌড়ের উপরে আছি, এদিকে হারেস কা খুঁজতাছে, এদিকে জহির খুঁজতাছে, আমি খুব বিপদে আছি ভাই। তারপরেও আমি ৪ জনের দেনা ক্লিয়ার করছি, আর ৩ জন আমার কাছে টাকা পায়। ভাই তুই আমার একটা উপকার কর না, ওই একটা কাস্টমার খুঁজে দে না ভাই, আমি আমার ভিটা বাড়িটা বেচে দিমু, বেচা যত টাকা হইব সব এক লগে আমি ব্যবসা লাগামু, আমার যে ব্যবসার লাইন ওইখানে যত টাকা ঢালমু তত টাকা আমার আইব। ভাই তুই যদি চাস তোরে আমি আমার লগে ব্যবসায় লইয়া যাবো, করবি?
না আপসাই, হ্যাঁ এমনি নানা রকম ব্যবসার মধ্যে আছি আমি, তোমার লোক আলগা কামে ফা দিয়া আমি আর বিফল করি না, আমার পাগলা কুত্তা কামড়াই নেই। হ্যাঁ দেখ, ঠিক আছে,
রাইতে আইতাছি, তুই ঘুমাই যাইস না, জায়গা থাকিস।
আমি জায়গা থাকুম, চোখের তেল জায়গা থাকুম, রাতে ঠিকভাবে আইবা, কিন্তু আরো টাকা রেডি করো।
ঠিক আছে।
সন্দু, মাত্র তো শুরু, এরকম ছোট বড় আরো কয়টা কিস্তি লইয়া তারপর হারেসকার কয়ে দেবো তুমি চান্দু আমার বাড়িতে আছিলা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোর, কই থেকে আসলি?
স্যার বাজারে গেছিলাম ওষুধ কিনতে, আমারে দুজনে মারছে,
তোরে দুজন মারছে? কারা মারছে?
ওই যে গামছা মামুন আর তিন কড়ি, ওকে ধরেন স্যার।
কেন, তুই কি করছিলি?
আমি কিচ্ছু করে না স্যার, খালি খালি আমারে মারছে।
তিন করি কি গ্রামে আসছে?
হ স্যার, কিন্তু ওই তিন কড়ি পালায় পালায় থাহে, বাইর হয় না।
কেন পলা থাকে কেন?
পালাইব না, ও তো চোরা কারবারির ব্যবসা করার লাইগা মানুষের কাছ থেকে টাকা নিছিল দাঁড়। এখন তো ব্যবসা লস হয়ে গেছে, এখন তো সব পুলিশে ধরতেছে, এখন কারোর টাকা শোধ করতে পারে নাই, এখন এই জন্য পালায় পালায় থায়।
আচ্ছা, তোর কথা শেষ হয়েছে?
যে স্যার।
তুই এক কাজ কর, তুই থানায় চলে আয়, থানায় এসে অভিযোগ দে। আর রাস্তায় তোর অভিযোগ দেওয়া যায় না, ঠিক আছে?
থানায় যাবো, আমি যে জুয়া খেলি এইটা তো স্যার জানে। থানায় গেলে যদি আটকা দেয়, না থানায় যাবো না, বাড়ি যাই।
আচ্ছা তুমি কেমনে কৈতুরি বুড় লাগে সংসার করবা যেখানে তিন কুড়ি বাই পারতাছে না?
কি করুম আমি, কোনো উপায় আছে আমার? তরে বাঁচানোর লাগে তো এই শর্ত আমার রাজি হইতে হয়েছে, কারণ তুই আমার কাছে আগে। তুই এক কাজ কর, ওই গুতুর কাছ থেকে ছিটে দেওয়ার চেষ্টা কর।
গুতুরে তো সাইডা দিয়ে নিয়ে যায়, গুতু তো দেড় মনের টাকা লেগে গুদাগুদি করতেছে।
তুই ওই টাকাটা ছেড়ে দে।
ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, হারিস কাকারে কও অন্য শাস্তি দিতে।
দিব না রে, দিব না। হারেস তালুকদার চাইলেও জহির এটা হইতে দিব না, কারণ কৈতুরি যদি ছুটা হইয়া যায় তাহলে ও সুইটটা গিয়া জহিরের ঘাড়ে চাপে বইব, জহির তো আরে গ্রহণ করবো না। এর লেগেই আমার লগে কৈতুরির বিয়া দিতে চায়, যাতে কৈতুরি জহিরের ঘাড়ে না চাপে।
তাহলে তুমি কি করবা?
দেখি তিন করি বাইরের লাগে কথা কই, তুই তিন করি বাইরে বিয়া করবি কিনা হেডা ক।
তুমি কইতেছো আর কি করবো, করতে হইব।
রাজি হইছস, ভালো হইছে। তাহলে এক কাম করি, তিন করি বাইরে আমি কই যে কৈতুরি রে এখনই সে যেন না ছাড়ে। আমরা আগে ভিটামাটি বেশি গোছ গাছ করি, তারপর রাতের অন্ধকারে একদিন বাপ দাদার এই ভিটামাটি চাইরা চলে যাবো।
আর তিন কুড়ি ভাই যদি কৈতুরে না ছাড়ে তাহলে তো আর আমার বিয়া করতে হইব না।
এটা একটা ভালো বুদ্ধি। আমিও না ভাবতেছি এরকম কিছু একটা করবো। গুতুরে তালাক দিলে তো অনেক ফ্যাসাদে পড়তে হইব, তার থেকে ভালো পালায় যাবো গা। পালায় গেলে গুতু তো আমার আর খুঁজবো না, আর ওই জায়গায় গিয়ে তো কেউ জানবো না আমার যে আরেকটা বিয়ে হইছে। আর তিন কুড়ি ভাই যদি আমার বিয়ে না করে তাতে কি হইছে, ওইখানে আমি আরেকটা বিয়ে করতেই পারবো।
হ, তাহলে ওই প্ল্যানই থাকলাম গো, আমরা একদম চুপ থাকবো, কাউরে কিচ্ছু জানাবো না।
হ্যাঁ, তুমি তিন কুড়ি ভাইয়ের কথা কও।
কইলাম তো কমু, যা।
ভাইজান এদিকে আসো, কথা আছে।
আরে তাড়াতাড়ি কত, আমার কাজ আছে, আরো তো অনেক লোকজন বসে রয়েছে আমার জন্য।
এত তাগাদা দেখাও কেন আমি ডাকলে? আমি কি কাজের কথা ছাড়া ডাকছি?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ওই যে দেখো, বুড়া বয়সে ভীমরতি ধরছে, কি করে দেখো। বাড়ির মান সম্মান আর কিচ্ছু থাকবো না। আমার কথা তো বাসি হইলে ফলে। বলছিলাম না যে এরা যাইবো না, একদম গাইরা বসবো, শিকড় গাইরা বসবো। এ করে না খেদায় দিলে কি যাইবো নাকি?
আরে বাদ দে না, এসব নিয়ে তুই খুব কথা কইস না।
হ্যাঁ তো ডরাও কেন? হ্যাঁ আস্তে কথা কওয়া লাগবে কি জন্য?
বাড়ির মেহমানরে তাড়াই দিলে বাড়ির থেকে ফেরেস্তা উদা হয়ে যায়, আর তোর যদি ভালো না লাগে গুরুত্ব দিস না।
শোনো, এই কয়দিন কাজের জন্য খোঁজ নিতে পারি নাই, আমি এখন সব খোঁজ নিছি।
কি খোঁজ খবর নিছস?
বানুর বিয়া ভাঙানি দিছে কে জানো?
কে ভাঙানি দিছে?
রজব।
কস কি তুই?
যা বলতেছি যাই না বুঝা বলতেছি। হ্যাঁ, আমি হাওয়ায় হাওয়ায় কথা বলি না। আর রজব রে উস্কাইছে কে জানো? তোমাকে জামাই। আর তোমাকে জামাইয়ের পিছে মূল ষড়যন্ত্রটা করছে কে জানো? এই রঙ্গিনী বিবি। এবার জিজ্ঞাসা করো যে কি কারণ। তারা চাইতেছে তাগো মাইয়া ঢঙ্গির লগে ওই পোলার বিয়া দিতে।
এই আপদরে যদি এই বাড়িতে রাখো, তোমার মাইয়ার একটার পর একটা বিয়া ভাঙ্গানি দিব, এই আমি কয়া রাখলাম। এরা যদি এই বাড়িতে থাকে বিপদ কিন্তু পিছু ছাড়বো না।
আমি আসলে
বুঝছি, আমার কোয়া লাগবো না ভাইজান। তুমি আসলে মনে করতেছো যে এরা চইলা গেলে তোমার পক্ষে কথা কওনের আর কেউ থাকবো না, না? আর সেই সুযোগে তোমার টুটি চাইপা ধইরা আমি সম্পত্তির ভাগ নিব। এই কথা ভাবার কোনো কারণ নাই। আমি এমন কইরা তোমার কাছ থেকে সম্পত্তির ভাগ নিব না। আমারে তুমি কি মনে করছো জানো? আর আমার বয়স এখনো চইলা যায় নাই, বয়স আছে, সৌন্দর্য আছে, সব আছে। যদি কিছু না থাকে, সম্পত্তির ভাগ না পাইলে নাই, যে কোনো কাম করে জীবনটা চালাই দিব। ইনকাম করণের মুরুদ আমার এখনো আছে। চুপ করে আছো কেন? নিলাম না সম্পত্তি, কি হইব?
এমন করে যখন কইতাছস তাইলে বানুর বিয়ার আগেই তরে তোর সম্পত্তি ভাগ করে দিব।
না, সম্পত্তি তুমি দিলেই আমি নিব মনে করছো? বানুর বিয়ার আগে আমি সম্পত্তির ভাগ বাটোয়ারা চাই না। বানুর বিয়াতে মেলা খরচ, ওর বিয়া সুন্দরভাবে হোক, তারপর সম্পত্তির কথা উঠব, তার আগে না। কিন্তু ভাইজান, সবার আগে তুমি ঘরের শত্রু খেদাও। এই যে এরা যেভাবে আমগো পরিবারের উপরে জাইকা বসছে, এরা কিন্তু আমাকে অনেক ক্ষতি করব। যদি এ করে না খেদাও, বানুর বিয়া তুমি দিতে পারবা না, এই আমি কয়া রাখলাম।
তুই যখন সম্বন্ধ আনছস তাহলে তুই নিজেই এই বিয়ের ব্যবস্থা কর।
আমি একা ব্যবস্থা করব কি জন্যে? তুমি মায়ার বাপ, তোমারে একটা ব্যবস্থা নিতে হবে না, উদ্যোগ নেওয়া লাগবে না? তুমি তুমি এক কাজ করো, তুমি পাত্রী দেখানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি। তা না হইলে এই পাত্র এত যোগ্য যে কোনো সময় যে কেউ লুইফা নিবে, আমরা না করণের লগে লগে অন্য কেউ বিয়া দিয়া দিবে। শোনো, রজবের ছায়াও যেন আমি এই বাড়িতে না দেখি, বলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে, রজব আমি দেখতাছি।
রানুর ব্যাপারে কিন্তু একটা দফা রফা করা দরকার।
ওর ব্যাপারে আমি কোনো কথা শুনতে চাই না তোর কাছ থেকে।
ওর ব্যাপারে কিছু করো না করো, আমি বইলা রাখলাম, রজব যদি এই বাড়িতে ঢোকে আমি ওর ঠ্যাং ভাইঙ্গা হাতে ধরাইয়া দিব, একদম ছাল তুলা ফেলবো।
দিস, তো যা মন চায়, তোর যেটা ভালো মনে হয় সেটাই তুই করিস।
আর শোনো, আমি একবার পাত্রের বাড়িতে ঘুরে আসি, তুমিও কিন্তু সঙ্গে যাবা।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় সেটা করিস। আমি গেলাম, আমার আরো তো অনেক কাম করে দিছে।
কথা কইতে ডাকলে তাগাদা করো কি জন্যে বুঝি না মনে করছো? মনে করছো যে আতে ধরে টান দিব না? তুমি অবিবেচক হইতে পারো, আমি না।
এ জহির, এ জহির, ও জহির, জহির আমার কি করলি?
মানে
এই যে গামছা মামুন আর তিন কোটি যে আমার মারলো, তার কি করবি? ওদিকে হারেস কাকা আবার গামছা মামুন রে পুরস্কৃত করছে, সে নাকি আবার কৈতরির সাথে মামুনের বিয়া দিব।
তাতে তোর কি? হ্যাঁ, তোরা তো জ্বলতেছে কি জন্যে? নাকি তুই কৈতরির বিয়ে করতে চাস? না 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 না, তুই যদি কৈতরির বিয়ে করতে চাস তাহলে মুখ ফুটে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আমি করলে তুই আসবি।
এত চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, আমাকে আজকে রাত্রের ভিতরে এখান থেকে চলে যেতে হবে। তার আগে তুমি বাড়ির যাইয়া মায়াদের কথা জানাইবা, কইবা সে হলো সন্দেহভাজন আসামি। মামলায় যদি তার নামটা ঢুকান যায় তাহলে সে গ্রামে ঢুকবো না, আর গ্রামে যদি সে ঢুকতে না পারে তাহলে স্কুলের নাম পরিবর্তন সে করতে পারবো না, বুঝছো?